হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটি ফোন দেখাচ্ছি আপনাদের, itel A50। এই ফোনটিতে কিছু বিশেষ বিশেষ ফিচার আছে এবং ফোনটির প্রাইস কেমন, কম প্রাইজের ভিতর ফোনটি কেমন হবে বা কাদের জন্য ফোনটি পারফেক্ট হবে সেটা নিয়ে কথা বলবো। ভিডিওটি না টেনে কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। তো গাইস, এটির র্যাম হচ্ছে 4 জিবি, রোম হচ্ছে 64 জিবি। এটির প্রাইস শুনলে আপনি সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। 8499 টাকা দিয়ে কিন্তু আপনি এই ফোনটি পেয়ে যাবেন। যে কোনো রিটেলে দামাদামি করে কিনলে 8100-200 টাকা প্রাইস লাগবে। তো এটিতে 4 GB RAM, 64 GB ROM use করা হয়েছে। শর্টকাটে যদি কিছু ফিচার দেখি আমরা, এটিতে ইউজ করা হয়েছে 6.6 ইঞ্চির একটি বিগ স্ক্রিন, 5000 এমএচের ব্যাটারি, ক্যামেরা হিসাবে থাকছে 5 এবং 8 মেগাপিক্সেল, তারপর টাইপ সি চার্জার, অ্যান্ড্রয়েড 14 ভার্সন, অক্টাকোরের একটি প্রসেসর ইউজ করা হয়েছে। তো মাত্র 8000, 8500 টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 4 জিবি ও 64 জিবি itel ব্র্যান্ডের এই ফোনটি। তো itel ব্র্যান্ড হিসাব নিয়ে যদি কথা বলি, itel কিন্তু মোটামুটি অত্যন্ত ভালো সার্ভিস। আইটেলের 64 জেলাতে তাদের সার্ভিস সেন্টার রয়েছে এবং ফোনটি নষ্ট হলে আপনি সাথে সাথে সার্ভিস পাবেন এবং বড় ধরনের কোনো প্রবলেম হলেও কিন্তু আপনি রিপ্লেস পাবেন। তো চলেন আমরা এই ফোনটি আনবক্সিং করে দেখি এবং ফোনের মডেল নিয়ে যদি আমরা কিছু কথা বলি। এটি হচ্ছে ব্লু কালার, এটি চাইলে আপনি ব্ল্যাক কালার নিতে পারবেন। তবে সবচাইতে আকর্ষণীয় বিষয় হচ্ছে ফোনটির প্রাইস অনুযায়ী ফোনের মডেলটি কিন্তু দেখার মতো, যে ফোনটি দেখলে আপনার মনেই হবে না যে ফোনটির প্রাইস একদম কম। ফোনটি মোটামুটি ফ্ল্যাগশিপের একটা ব্যাপার কিন্তু আছে, যে আইফোনের মতো ক্যামেরা এটা দিয়েছে, যে আপনার এটা কিন্তু ডুয়েল ক্যামেরা, তারপর হচ্ছে একটি ফ্ল্যাশ লাইট রয়েছে, মোটামুটি সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএচের ব্যাটারি থাকা সত্ত্বেও ফোনটি যথেষ্ট স্লিম করেছে। এটা হচ্ছে finger, type C charging port এবং ওয়ান স্পিকার। অনেকে কিন্তু ডুয়েল স্পিকার ফোন খোঁজেন, তাদের জন্য কিন্তু এই ফোনটি না। তো গাইজ, কম বাজেটের ভিতর যারা মোটামুটি ভালো একটি ফোন খুঁজেন তারা চাইলে কিন্তু এই ফোনটি নিতেই পারেন। আর এই ফোনটি যদি আপনি আমার কাছ থেকে নেন তাহলে চলে আসবেন নূর টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স, নকলা উপজেলা, শেরপুর জেলা, অথবা ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা 5000 এমএচের ব্যাটারি কম বাজেটের ভিতর ভালো একটি ফোন খুঁজেন, যে মোটামুটি নর্মাল ইউজার বা ফার্স্ট ইউজার, স্মার্টফোন ইউজার, যে আপনার বিশেষ প্রয়োজনের জন্য আপনি আগে নর্মাল একটি ফোন ইউজ করছেন কিন্তু একটি স্মার্টফোন আপনার লাগছে, তাহলে এই ফোনটি আপনার জন্য। কারণ হচ্ছে যে ফার্স্ট ইউজার যারা, যে 7-8 হাজার টাকার ভিতর আপনি কোন ফোনটি কিনবেন কনফিউশনে পড়ে যাচ্ছেন, তো বলবো যে তাদের জন্য এই ফোনটি। কারণ 4 জিবি র্যাম থাকা সত্ত্বেও ফোনটির স্পিডটা কিন্তু আপনি মোটামুটি অনেকটাই ভালো পেয়ে যাবেন। আর যে ফোনের 4 জিবি র্যাম নেই, 2 জিবি র্যামের ফোন কিন্তু একটু ল্যাগিং দিবে আপনাকে। তো আমরা বক্সে যদি দেখি যে আর কী কী থাকছে, এটিতে পেয়ে যাবেন একটি মেনু কার্ড, যেটা হচ্ছে 1 বছরের একটি ওয়ারেন্টি কার্ড। তারপর পেয়ে যাবেন একটি ব্ল্যাক কালারের ব্যাক কভার, তারপর পেয়ে যাবেন একটি চার্জার, থাকছে একটি ইউএসবি ডাটা কেবল। মোটামুটি কিন্তু 8-8.5 হাজার টাকার ভিতরে একটি ভালো প্যাকেজ দিয়েছে itel A50 এই ফোনটি। তো বাংলাদেশের যে কোনো মোবাইলের দোকানে কিন্তু আপনারা চাইলে এই ফোনটি ক্রয় করতে পারবেন। আর যদি আমার কাছ থেকে ফোনটি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন থেকে কন্টিনিউ নিত্য নতুন সকল প্রকার মোবাইলের আপডেট রিভিউ কিন্তু পেয়ে যাবেন আমার NHBD YouTube চ্যানেলে। তো গাইস, এখনও যদি আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, ঝটপট দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। এটা হচ্ছে আমাদের retail Noor telecom and electronics. এখানে কিন্তু মোবাইল জগতের সকল প্রকার মোবাইলের অ্যাক্সেসরিজ এবং নর্মাল ফোন, মোবাইলের চার্জার, ব্যাটারি, হেডফোন, কভার সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো মূল কথা হচ্ছে যে একটি রিটেলে আপনার মোবাইল রিলেটেড যত প্রোডাক্ট আছে সব কিছুই আপনারা পেয়ে যাবেন। থাকছে দামি এবং কম দামির স্মার্ট ওয়াচ, তারপর নর্মাল ফোন, তারপর সকল ব্র্যান্ডের স্মার্টফোন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের রিটেলে নূর টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই মোবাইল সম্বন্ধে যদি আপনাদের আরও কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। আর যদি আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, আমার মনের গহীন থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো গাইস, আজকে এই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ আমাদের NHBD YouTube চ্যানেলের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।